বাবা মায়ের পাঁচটা ভুল একটা শিশুকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে। এক, যখন বাবা মা নিজের বাচ্চাকে অন্যদের সাথে তুলনা করে, ভাবে উদ্বুদ্ধ করা হবে, তা তো কখনো হয়ই না, উল্টে কনফিডেন্স নষ্ট হয়ে যায়। দুই, বাবা মা নিজেদের বৈবাহিক অস্থিরতার যুদ্ধে ছেলে মেয়েকে সামিল করে। এতে যখন বাচ্চা বড় হয় তখন বিভিন্ন সম্পর্ক নিয়ে সে অনেক স্ট্রাগল করে। তিন, কখনো কখনো বাবা মা বলে, তোমার জন্য আমরা অনেক করেছি, অনেক খাইয়েছি, পড়িয়েছি, বড় করেছি। হুম, এই কথাগুলো বাচ্চার মনে গভীর ঋণাত্মক প্রভাব ফেলে। চার, যখন বাবা মা বাচ্চার মানসিক সমস্যা কি হচ্ছে জানতে চায় না, বুঝতে চায় না, শুনতে চায় না, সেই সব বাচ্চা বড় হয়ে মানসিকভাবে প্রচণ্ড স্ট্রাগল করে। বাচ্চাদের মানসিক সমস্যা বুঝুন ও সাপোর্ট দিন। পাঁচ, অনেক বাবা মা তাদের সন্তানকে ভালোবাসে ও প্রশংসা করে তখনই যখন তারা বিশেষ কিছু অর্জন করে বা অ্যাচিভ করে, যেমন ক্লাসে প্রথম হওয়া বা দারুণ রেজাল্ট করা। এরা বড় হয়ে তাই সব সময় মূল্যকে তাদের অ্যাচিভমেন্টের সাথে জুড়ে দেয়। তারা এটা বুঝতে শেখে না ব্যর্থতা সফলতার প্রথম সিঁড়ি বা সোপান। হ্যাঁ, তারা সব সময় ভাবে অ্যাচিভ করতে পারলেই মূল্য বাড়বে, কিন্তু সব সময় জীবনে তো তা আসে না। কখনো অ্যাচিভমেন্ট আসবে, কখনো সাফল্য আসবে, কখনো ব্যর্থতা আসবে।